Welcome to my channel. নমস্কার, নর্মালি রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে বরবটির তরকারির রেসিপি। ভাত, রুটি, পরোটার সাথেও এই সবজি পরিবেশন করা যায়। ছোট থেকে বড় সবাই এই সবজি আনন্দ করে খাবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। এখানে আমি বরবটি নিয়েছি সাতশো গ্রাম মতো। ভালো করে ধুয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি আলু। আলু নিয়েছি তিনশো গ্রাম মতো। আলুগুলোকে ভালো করে ধুয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। মশলার জন্য লাগছে পেঁয়াজ কুচি। এইভাবে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে কুচি করে নিয়েছি। আর নিয়েছি দু চামচ মতো আদা রসুনের পেস্ট। সবশেষে নিয়েছি টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়ে কুচি করে নিয়েছি। এরপরে গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দেব আগে থেকে টুকরো করে রাখা আলুগুলো। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। আলুগুলোকে আমি বেশি ভাজবো না, তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। মাঝে মধ্যে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব, নাহলে তলায় লেগে যেতে পারে। তিন থেকে চার মিনিট পরে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আলুগুলোকে আমি নামিয়ে নিয়েছি। ওই কড়াইতে আরও কিছুটা তেল অ্যাড করে দেব। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দেব আগে থেকে টুকরো করে কেটে রাখা বরবটিগুলো। বরবটিগুলো ভাজার জন্য এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। বরবটিগুলো আমি বেশি ভাজবো না, দু থেকে তিন মিনিট মতো ভেজে নেব। বরবটির যে কাঁচা গন্ধ সেটা ভেজে নিলে গন্ধটা চলে যাবে আর রান্নার টেস্ট কিন্তু বাড়াবে। দু থেকে তিন মিনিট পরে বরবটিগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে ওগুলোকে নামিয়ে নেব। ওই কড়াইতে আমি আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দেব। এরপরে তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে এলে তাতে দিয়ে দেব একটা তেজপাতা আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবারে এগুলোকে তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব। তারপরে এতে দিয়ে দেব এক চামচ মতো জিরে। জিরেটাকে দশ সেকেন্ড মতো ভেজে নেব। দশ সেকেন্ড পরে এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দু মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজটাকে আমি বেশি লাল লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। দু মিনিট পরে আমার পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে এসছে। এরপরে এতে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকে ভালো মতো কষিয়ে নেব। ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের একটা কাঁচা গন্ধ যায়।
খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব। মশলাগুলো আমার কষানো হয়ে এসছে। এরপরে এতে কিছু শুকনো মশলা অ্যাড করব। এতে দিয়ে দেব দেড় চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব দেড় চামচ মতো হলুদের গুঁড়ো। এবারে সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব। ভালো মতো মেশানো হয়ে গেছে। এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভালো মতো মশলাগুলো কষিয়ে নেব। মশলা ভালো করে কষানোর জন্য এতে আমি অল্প কিছুটা জল অ্যাড করে দেব। আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একে দু থেকে তিন মিনিট মতো ভালো করে সেদ্ধ করে নেব। মশলাগুলো আমার ভালো মতো কষানো হয়ে এসছে। এরপরে এতে দিয়ে দেব টমেটো। টমেটোগুলো কিন্তু আমি বেশি কষাবো না, হালকা মতো কষিয়ে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর বরবটিগুলো। খুন্তির সাহায্যে ভালো করে মশলার সাথে আলু বরবটিগুলো মিশিয়ে নেব। আলু বরবটিগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে একে দু থেকে তিন মিনিট মতো ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে ভালো মতো কষানো হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেব গরম জল। এখানে আমি গরম জল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। আবারও খুন্তির সাহায্যে ভালো মতো মিশিয়ে নেব। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। এরপরে এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে একে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পরে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব। আবারও একে দু মিনিট মতো রান্না করে নেব। দু মিনিট পরে আমার রান্না কিন্তু একদম রেডি। যদি আপনাদের এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।
নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।